তো রাসূলুল্লাহ বললেন, এখন তো আমাদের মুসলমানরা নামাজ কেমনে পড়বে, ওযু কেমনে করবে? তো রাসূলুল্লাহ সবাইকে ডেকে বললেন, আজকে আমি জান্নাত বিক্রি করে দিব। তো হুজুর কেমনে কি দিয়ে বিক্রি করবেন? এই পুকুরটা যে কিনে দিবে তাকে জান্নাত বিক্রি করে দিবে। আচ্ছা, বেচা বিক্রি কে করে? কে করে বলেন না? আপনার গরু আরেকজনে বিক্রি করতে পারবে? বেচা বিক্রি কে করে? মালিক করে। আরে রাসূল বলতেছে আজকে জান্নাত বিক্রি করব। বুখারী শরীফের হাদিস, ইশতারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আল জান্নাত মাররাতাইন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জান্নাত দুইবার রাসূল থেকে কিনে নিয়েছেন। বিক্রি করেছেন কে? কিনেছেন কে? উসমান। বিক্রি কে করেছেন? তো মালিক না হলে বিক্রি কেমনে করলেন? আল্লাহু আকবার বলেন। আলাইহিস সালাম দুনিয়াতে এসে প্রথম যে আযান দিয়েছেন সেই আযানের মধ্যে আশহাদু আন্না আল্লাহু আকবার। আরে তুমি নারে রিসালাত বন্ধ করলে কি আসা যায়? নারে রিসালাতের ডঙ্কা তো হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে এসে আযান দিয়েছে প্রথম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই জন্য ডক্টর ইকবাল বলতেছে, আযা আযান সে তেরে ইশক কি তারানা বনি। আযান হলো আমার রাসূলের ইশকের তারানা। তারানা মানে গান আর কি, বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূলের শানে কোন সঙ্গীত হলে, আযান থেকে যদি কোন সঙ্গীত হয়ে আসে, সেটা আমরা নামাজের আগে যে আযান দিই সেই আযান। আল্লাহু আকবার। আযান দিলে সুন্দর লাগে না? মক্কা শরীফে যখন আযান দেয় কেমন লাগে? মানে দুনিয়ার সমস্ত সুরের চেয়ে আর একটা সুন্দর আলাদা সুর না? যখন মসজিদে আযান হয় খানায় কাবায় সুন্দর কণ্ঠে, দুনিয়ার সমস্ত সুরকে এক জায়গায় রাখেন, আজানের সুরকে আরেক জায়গায় রাখেন, আলাদা সুন্দর। এই জন্য ডক্টর ইকবাল বলতেছে, আরে নামাজ কি তোমরা জানো? নামাজ আজান তো রসুলের নামের একটা স্লোগান, রসুলের নামের একটা স্লোগানের নাম কি? আজান। আজা আজান সে তেরে ইশক কি তরানা বনি, নমাজ কিসি কো দেখনে কি এক বাহানা বনি। আল্লাহু আকবার। আজান হলো হুজুর আসছে। আজা আজল সে আয়োজন আয়োজন ভালো আছেন? বসেন বসেন। ডক্টর ইকবালের কথাটা শুনেন, ও আবার আরেকজন বক্তা এসে গেছে, উনি এখন বক্তব্য রাখতে পারবেন। আজা আজল সে, আজল থেকে আজান, তেরে ইশক কি তারানা বনি। আজা আজল সে তেরে ইশক কি তারানা বনি, নমাজ কিসি কো, আল্লাহু আকবার, নমাজ কিসি কো দেখনে কা এক বাহানা বনি। আরে নামাজ কি? ডক্টর ইকবাল বলল, ডক্টর ইকবাল বলছে নামাজ আজান হলো রসুলের নামে নারা দেওয়া, আর নামাজ হলো রসুলকে দেখা। বলেন না সুবহানাল্লাহ। রসুলকে দেখার নাম হলো নামাজ। রসুল যখন নামাজ ফরজ হলো, আকিমিস সালাত, নামাজ ফরজ হলো, তো সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা নামাজ কেমনে পড়বো? তো রাসূলুল্লাহ কি বলেন? সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে দেখো নামাজ হয়ে যাবে। আরে জোরে বলেন না, আমি যেরকম করি সেরকম করো, নামাজ হয়ে যাবে। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি হাত তুললে তোমরা হাত তুলবা, আমি মাথা নোয়াইলে তোমরা মাথা নোয়াইবা, আমি মাটিতে কপাল রাখলে তোমরা রাখবা, আর এক কিছু করতে হবে না। যে ওই নামাজের রুকু সিজদা কিয়াম করতে থাকবা, আমাকে দেখতে থাকবা, তোমাদের নামাজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। নামাজ কিসি কো দেখনে কি বাহানা বনি। আচ্ছা আরেকটা কথা বলি এখানে, এটা আজকে তো আমার আশা ছিল কিছু আওলাদ রসুলের উপরে, ওলি ইকরামের সম্মানের উপর কিছু কথা বলবো। আজকে আর হয়তো এটা হবে না, অন্য সময় কোনো সময় ওদিকে আলোচনা করবো আর কি। আমি দেখি আপনাদের আপনাদের আসলে আসলে রসুলের ওলাদদেরকে আমরা কেন পছন্দ করি? রসুলের রক্তের কারণে। বলেন না সুবহানাল্লাহ। কিসের কারণে? রসুলের রক্তের কারণে। তাদের শিরা উপশিরায় রসুলের রক্ত প্রবাহিত। হযরত ইমাম হাসান হোসেন যখন মদিনা শরীফের মাটি দিয়ে হাঁটতেন, সাহাবায়ে কেরামরা তাদের তাদের কদম যেখানে পড়তো সেখান থেকে বালু নিয়ে মাথায় মাখতেন।
আল্লাহু আকবার, আল্লাহু। আরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাসান হোসেন যে জমিন দিয়ে হাঁটতো সেই জমিনের মাটির যেখানে সব পাত্র সেখান থেকে মাটি নিয়ে নিতাম আমি, সেটা আমার চাদরের মধ্যে রেখে দিতাম, যখন প্রয়োজন হতো মুখে মালিশ করে দিতাম। আল্লাহু আকবার। আওলাদ রাসূলের শান বর্ণনা করতেছি, তুমি বর্ণনা করলো না করলো কি সাহাবারা করে গেছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা রাসূলের ইন্তেকালের পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা দামেস্কে চলে গেছেন, সহ্য করতে পারতেছে না রাসূলের ইন্তেকাল। তো একবার রাসূলুল্লাহ স্বপ্ন দেখাইলেন, বেলাল তুমি অনেকদিন ধরে আমার মসজিদে আযান দাও না, তোমাকে দেখি না, আসো তুমি একদিন। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু দামেস্ক থেকে চলে আসছে। হযরত আবু বকর সিদ্দিক ধরছে। আবু বকর সিদ্দিক বলেন, বেলাল রাসূলের জমানায় তোমার আযান শুনতাম, এখন তো তোমার আযান শুনি না, একবার আযান দাও। আমি আযান দিতে পারবো না, কারণ আমি আযান দিলে বেহুশ হয়ে যাব, কারণ আমি তো আগে আযান দিতাম রসুলকে দেখে দেখে। আল্লাহু আকবার। এখন আযান দেওয়ার সময় রসুলকে না দেখলে আমি বেহুশ হয়ে যাব, আযান দিতে পারবো না। হযরত ওমর বললেন, হুম আযান দিব না। এরা সবাই মিলে হাসান হোসেনকে ধরল, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান রাদিয়াল্লাহু তাআলা, মাওলানা শেরে খোদা, সবাই মিলে হাসান হোসেনকে ধরলেন, এ তোমরা বলো তাহলে আযান দিবে। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন ওলাদ রসুলের কি পাওয়া। ওরাও জানে বেলালকে কেউ রাজি করতে পারবে না, কিন্তু হাসান হুসাইন বললে বেলাল কখনো ফেলতে পারবে না। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতের সর্দার কি? হাসান হুসাইন আছে। আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাত। জান্নাতের লিডার কে? তো লিডারকে লিডারকে লিডারের বিরোধিতা করে জান্নাতে ঢুকে যাবে? হ্যাঁ, ওদের মাদ্রাসায় কোনোদিন লিডারের ফাতিহা হয়েছে? লিডারের নামে কোনো আলোচনা হয়েছে? মুহররমের দশ তারিখ ইমাম হুসাইনকে নিয়ে কোনোদিন আলোচনা হয়েছে? হয় নাই। আরে লিডারের বিরোধিতা করে বাংলাদেশে থাকা যায় না, জান্নাত তো দূরের কথা। হাসিনার বিরোধিতা করে কেউ থাকতে পারবে? যারা করছে তারা জেলে না এখন। আরে বাংলাদেশের মতো একটা নেতা, এটা তো একটা আটান্ন হাজার বর্গ মাইলের লিডার, আর ইমাম হাসান হুসেন তো পুরা জান্নাতের লিডার। লিডারের বিরোধিতা করে বাংলাদেশে থাকা যায় না, জান্নাতে কেমন থাকবেন আপনি? লিডার তো দুইজন, হাসান আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা বাবিল জান্নাহ। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আরে জান্নাত আমি রাসূলের, এর লিডার হলো হাসান হুসাইন।
জান্নাত কার? রাসূলের। জান্নাত কার? অনেকে বলবে আল্লাহর। ওই বেটা আল্লাহ সৃষ্টিকারী জান্নাত। আল্লাহ জান্নাতে এখন দিয়ে দিয়েছেন কাকে? রাসূলকে। আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ সমস্ত রাজ্যের মালিক, যাকে চান রাজ্যের মিলকিয়ত দান করেন। তোমাকে দান করবেন না রাসূলকে দান করবেন? ওরা বলবে না আল্লাহ মালিক। তা আল্লাহ বলেন আমি তো মিলকিয়ত দিয়ে দিয়েছি যাকে চাই তাকে। তোমাকে চেয়েছি না রসুলকে চেয়েছি? আপনি বলেন আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ বলেন সমস্ত রাজত্বের মালিক আমি। তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ তুমি যাকে ইচ্ছা তুমি তোমার মিলকিয়ত দিয়ে দাও। তা আল্লাহর ইচ্ছা কার? মুহাম্মাদুর জান্নাতের মালিক রাসূল। এখন আমাদের মালিককে আচ্ছা বলেন, রাসূলুল্লাহ জান্নাত দুইবার বিক্রি করেছে। আপনাদেরকে বলি দুইটা ঘটনা আছে বুখারী শরীফে। রাসূলুল্লাহ একবার বলছেন আজকে আমি জান্নাত বিক্রি করে দেব। এটা ছিল ইয়ম রোমার দিন বলা হয় এটা। ইয়ম রোমা মানে মদিনা শরীফে একটা কূপ ছিল, কূপ, সেখানে মুসলমানরা ওযু করতেন নামাজ পড়ার জন্য মদিনা শরীফে, ঠিক আছে? তো এই কূপটা ছিল ইহুদি। কা ইহুদির একটা কূপ ছিল, কূপ মানে ছিলেন তো পুকুর আর কি, একটা পুকুর ছিল পুষ্করণী ছোট। তো সেখানে মুসলমানরা ওযু করতো, ওযু করে নামাজ পড়তো। তো ইহুদি বলতেছে আমার পানিটা আপনারা নষ্ট করতে পারবেন না, আপনারা অন্য জায়গায় ব্যবস্থা করেন, এই পানি আমি আর দিব না। তো রাসূলুল্লাহ বললেন এখন তো আমাদের মুসলমানরা নামাজ কেমনে পড়বে, ওযু কেমনে করবে? তো রাসূলুল্লাহ সবাইকে ডেকে বললেন আজকে আমি জান্নাত বিক্রি করে দিব। তো হুজুর কেমনে কি দিয়ে বিক্রি করবেন? এই পুকুরটা যে কিনে দিবে তাকে জান্নাত বিক্রি করে দিবে। আচ্ছা বেচা বিক্রি কে করে? কে করে বলেন না? আপনার গরু আরেকজনে বিক্রি করতে পারবে? বেচা বিক্রি কে করে? মালিক করে। আরে রাসূল বলতেছে আজকে জান্নাত বিক্রি করব। বুখারী শরীফের হাদিস, ইশতারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আল জান্নাত মাররাতাইন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জান্নাত দুইবার রাসূল থেকে কিনে নিয়েছেন। বিক্রি করেছেন কে? কিনেছেন কে? উসমান। বিক্রি কে করেছেন? তো মালিক না হলে বিক্রি কেমনে করলেন? আল্লাহু আকবার বলেন। এগুলো জান্নাত তো বেচা বিক্রি হয়ে গেছে, এটা হঠাৎ যাবে। আর হুজুর জান্নাতে যেতে যেতে কেন করি, কিন্তু বেচা বিক্রি হয়ে কি মালিকে তো বেশি ফেলি, আরেকজন মালিক আছে, তুই এবার রাজি করেন না পারবো না, তো খাইলে তুই এবার এখন বেচা বিক্রি শেষ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর আপনি কি রুমা কিনে দিলে জান্নাত দিয়ে দেবেন? হ্যাঁ, জান্নাত বিক্রি করে দেবো। উনি গেছে রাতের বেলায় ইহুদির কাছে, এ বলছে তোমার বীরের রুমা কত দিয়ে বিক্রি করবে? সেই ইহুদি চালাক, বর্তমানে ইহুদিরা চালাক তো আর কি, এরা ব্যবসায়ী না, ভালো ব্যবসা বুঝে। ও তৎকালীন দামের একশো গুণ বেশি বলছে। ধরেন তৎকালে এটার দাম চল্লিশ চারশো দিনার ছিল বা চার হাজার দিনার ছিল, সে একশো গুণ বাড়াই বলছে। হযরত উসমান সব টাকা তাকে গুনে দিয়েছে। সে বলতেছে, তুমি কি পাগল হয়ে গেছো? এটা একটা ছোট দুই ঘন্টা জমিনের একটা কূপ, এটা তুমি এত দাম দিয়ে কিনে নিলা? তো হযরত উসমান বলেন, তুমি আমি পাগল হইলে তুমি পাগল। আরে আমি তো বীর রোমা কিনতেছি না, আমি তো জান্নাত কিনতেছি। বলেন না সুবহানাল্লাহ। আরে তোমার কি খবর? তুমি দেখতেছো তুমি বীরের রোমা কিনতেছি, আমি আমি উসমান বীরের রোমা কিনতেছি না। আমার রাসূল বলেছেন বীরের রোমা যা কিনে দিবে আমি তাকে জান্নাত বিক্রি করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমি জান্নাত কিনে নিয়ে এসেছি। জান্নাতের লিডারের সাথে বেয়াদবি করে সে বলে জান্নাতে যাবে। তো আমি বলছিলাম, এক সাহাবী রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আপনাকে কোথায় খুঁজবো? রাসূলুল্লাহ বললেন, তুমি আমাকে ফুলসরাতে পাবে, হাউজে কাউসারে পাবে। কোথায়? হাউজে কাউসারে রসুল পানি পান করাবেন। আল্লাহ পান করাবেন না রসুল পান করাবেন? তো যে রসুল হাউজে কাউসারের পানি পান করাবেন, আচ্ছা জান্নাতীরা হাউজে কাউসার খাবে না জাহান্নামীরা? হাউজে কাউসারের পানিরা পানিগুলিকে জান্নাতীরা খাবে না জাহান্নামীরা? আরে জান্নাতীরা হাউজে কাউসারের পানি পান করবেন কিয়ামতের ময়দানে, আমার রসুলের হাত থেকে খাবেন। আল্লাহু আকবার বলেন। কে খাওয়াবেন? তো তুমি যে রসুল থেকে পানি খাইবে সে রসুলের নাড়া দিলে তোমার এত অ্যালার্জি কেন? হ্যাঁ, কি ধরনের মানুষ, কি বুখারী পড়ায় আমি জানি না, কি বুখারী পড়ায় কি মুসলিম পড়ায় আল্লাহ জানে, কি পড়ায়। আরে কি জন্য পড়ায় এটা বুঝি না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো সাহেব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা হাউজে কাউসারকে যদি আপনাকে না পাই তারপর কোথায় যাবেন? আমি কোথায় যাব? রাসূলুল্লাহ বললেন, তাহলে তুমি ফুলসরাতের দিকে যাও। আমার কোন কোন উম্মত যদি গুনার কারণে টকবক করে আমি তাকে হাত ধরে বার করে দেব। আল্লাহু আকবার বলেন না। ফুলসরাত রাসূল, হাউজে কাউসারের রাসূল।
ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারে না পাইলে, ফুলসিরাতে না পাইলে কোথায় যাব? বলে তুমি যেখানে আমলনামা মাপা হবে সেখানে যাও। আল্লাহু আকবার। সেখানে যদি আমার কোনো উম্মতের গুনার পাল্লা যদি ভারী হয়, তখন আমি সে আমার যে দরুদ পড়ে সেই দরুদগুলো আমি জমা রাখতেছি, সেখানে তার সওয়াবের পাল্লার মধ্যে দরুদগুলো দিয়ে তার তার সওয়াবের পাল্লা ভারী করে দিব। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো সে রাসূলের নামে নারা না পড়ে কোন রাসূলের নামে নারা পড়বে? এবার এবার এটা একটু শুনেন, ইয়াসিন সূরা, আমি সূরা রহমান পড়েছি, এবার ইয়াসিন সূরা শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাকামে মাহমুদ উঠবেন, কোথায়? মাকামে মাহমুদ মানে কি? একটা স্টেজের নাম। কোথায়? হাসরের ময়দানে। হাসরের জান্নাতে না, হাসরের ময়দানে একটা স্টেজের নাম কি? আরে সবাই নিচে, রাসূল মাকামে মাহমুদে। রাসূল যখন সিঁড়ি বেয়ে উঠবেন, আল্লাহ বলবেন একটু দাঁড়ান, সালামুন কাওলাম মিন রাব্বির রহিম। আল্লাহু আকবার বলেন, সালামুন কাওলাম মিন রাব্বির রহিম। আল্লাহ বলেন রাসূল দাঁড়ান, আমি আল্লাহ সালাম দিচ্ছি, ইয়া নবী সালাম আলাইকা। আল্লাহ সালাম দিচ্ছে কাকে? কোথায় ওঠার সময় কি বলতেছে? ইয়া নবী সালামুন কাওলাম মিন রাব্বির রহিম মানে কি? ইয়া নবী সালামুন কাওলান, আরে সালাম কোন মানুষের মুখের সালাম না, কাওলাম মিন রাব্বির রহিম, স্বয়ং রব্বুল আলামিনের জবানে পাক থেকে রাসূলকে সালাম দেওয়া হবে যখন রাসূল মাকামে মাহমুদ উঠবেন। আরে তুমি নারায়ে রিসালাত ইয়া নবী সালাম আলাইকা দুনিয়াতে বন্ধ করতে চাইলো, তুমি বন্ধ করতে পারো। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন মাকামে মাহমুদে রাসূল ওঠার সময় ইয়া নবী সালাম আলাইকা বলবে, আল্লাহর মুখের সামনে কেউ হাত দিতে পারবে? আরে ব্যাককলের ছেলে ব্যাককল, আরে ইয়া নবী সালাম আলাইকা যাইস নাই, কিয়ামতের ময়দানে দেখবি ইয়া নবী সালাম আলাইকা যাইস আছে না নেই। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, মানুষের মুখ থেকে সালাম না, আল্লাহ বলেন আমি আল্লাহর জবানে পাক থেকে সালাম হবে। আল্লাহু আকবার। এতদিন তো সালাম ফেরেশতারা দিয়ে গেছে আল্লাহর রাসূলকে। ইন্নাল্লাহ ইয়াকরাউ আলাইকাস সালাম, ফেরেশতা জিবরাইল এসে বলতেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনাকে সালাম দিচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। এতদিন সালাম দিয়েছে আল্লাহ কার জবানে? ফেরেশতাদের জবানে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন কোন মাধ্যম ছাড়া আমি আল্লাহ ডাইরেক্ট সালাম দিব। কাকে? এই রাসূলের সাথে বিরোধিতা করতেছে এই মৌলবী। আরে বেটা রে বেটা, হ্যাঁ, তো তো দিবে মকামে মাহমুদ একটা আলাদা দিবে, ওটা তো সবে মেরাজ, এটা মকাম আলাদা আলাদা, সেখানে জান্নাতের উপরে। লা মাকাম যেটা, যেখানে রসুল গিয়েছেন সেটা লা মাকাম, সে জায়গায় কেউ যেতে পারবে না, কারো স্থান নেই সেখানে, কোনো ফেরেশতার স্থান নেই। আমি এখানে ফেরেশতাদের মানুষদের স্থানের কথা বলছি। লা মাকাম যেটা, এটা তো জান্নাতের অনেক উপরে। ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহু জান্নাতুল মাওয়া, সিদরাতুল মুনতাহার পাশেই তো জান্নাতুল মাওয়া। এগুলো নিচে নিচে জান্নাত দোজখ এগুলো সব নিচে, লা মাকাম অনেক উপরে এগুলো স্তর, সেটা ভিন্ন জিনিস। ওইখানে কেউ যেতেও পারবে না, যাওয়ার সাহসও কারণ নেই। এটা এটা আলাদা স্টেজ। লা মাকাম মানে এখানে স্থান নাই, এগুলো অন্য জিনিস, এটা বোঝানো কঠিন। আমি যেই জিনিসটা আপনাদের হেদমত আরজ করছি, কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন সালামুন কাওলাম মিন রাব্বির রহিম। আল্লাহর জবানে সালাম হবে। কার জবানে? এরপর আল্লাহ কি বলেছেন? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আরে জোরে বলেন আল্লাহু আকবার। আরে সুন্নিরা, আপনাদের তাকদীরের উপর আপনারা ফখর করেন, আপনারা আনন্দিত হন। আল্লাহ বলেন যখন আমি আল্লাহ সালাম দিব কাকে, সেদিন গুনাহগাররা আলাদা হয়ে যাবে। গুনাহগাররা আলাদা হয়ে যাবে মানে আমি যখন সালাম দিব তখন কেন আলাদা হবে? অর্থাৎ আমার মুখে মুখে কেউ আছে সালাম দিতে পারবে আর কেউ আছে সালাম দিতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। যারা দুনিয়াতে রাসূলকে সালাম দিয়েছে তারা সেদিন আল্লাহর মুখে মুখে সালাম দিতে পারবে, আর যারা দুনিয়াতে সালামের বিরোধিতা করছে আল্লাহ তাদের মুখ বন্ধ করে রাখবে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেছেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ আজকে তোমাদের মুখ বন্ধ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে সকলের মুখকে আমি বন্ধ করে দিব। আজকে আল্লাহর জবানে সালাম দিতে পারবে যারা দুনিয়াতে রাসূলকে সালাম দিয়েছে তারা। আল্লাহু আকবার। এখন সালাম চর্চা করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার। যারা দুনিয়াতে ইয়া নবী সালাম আলাইকা চর্চা করেন নাই, কিয়ামতের ময়দানেও চর্চা করতে পারবেন না। রাসূল যখন মকামে মাহমুদ উঠবেন, ইয়া নবী সালাম আলাইকা তারানা যখন বুলন্দ হবে, তখন সুন্নিরা, গৌসুল আজম মাইজভাণ্ডারী অনুসারীরা, আরে লওয়ায়ে আহমদের নিচে দাঁড়িয়ে আপনারাও ইয়া নবী সালাম আলাইকা বলতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। লওয়ায়ে আহমদি, আমাদের গৌসুল আজমের নাম কি?
শাহ সুফি হযরত, গৌসুল আজম হযরত সৈয়দ আহমদুল্লাহ লাওয়াই আহমদির ঝান্ডা থাকবে গৌসুল আজম মাইজভাণ্ডারীর হাতে। আল্লাহু আকবার। আর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার হাতে লাওয়াই মুহাম্মদি থাকবে, তারা পথভ্রষ্ট হবে না। এই হাদিসটা সবসময় বলে না, কিন্তু মুসলিম শরীফে আছে, মুসলিম শরীফ আল্লাহ রাসূল বলেছেন, ইন্নী তারিকুন ফিকুম সাকালাইন, আমি তোমাদের কাছে দুইটা ভারী জিনিস রেখে যাচ্ছি। কয়টা জিনিস? কি জিনিস? ভারী জিনিস রেখে যাচ্ছি। কিতাবুল্লাহি ওয়া ইতরাতি, আমার কোরআন মাজিদ রেখে যাচ্ছি, আমার আওলাদদেরকে রেখে যাচ্ছি। উযাক্কিরুকুম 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 ফি আহলে বাইতি, আরে আমি আমার আহলে বাইতকে নিয়ে তোমাদেরকে সতর্ক করছি, আওলাদে রাসূলকে তোমরা স্মরণ করো। আরে কোরআন মাজিদ থেকে আওলাদ রাসূল আলাদা হবে না, আওলাদ রাসূল থেকে কোরআন মাজিদ আলাদা হবে না, দুইজনে একসাথে হাউজে কাউসারে রাসূলের সাথে মিলিত হবে। বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভাণ্ডারী, শাহনশাহ হক ভান্ডারী, মওলা হুজুর মাইজভাণ্ডারী।
আল্লাহ রাসূল বলেন, আমার কোরআন থেকে রাসূল আমার আওলাদরা জুদা হবে না, আমার আওলাদ থেকে কোরআন জুদা হবে না, তারা দুজন মিলে কোরআন এবং আমার আওলাদরা মিলে তাদের রক্ত রক্তকে নিয়ে হাউজে কাউসারে আসবে, আমি রাসূলের হাতে পানি পান করবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য পীর ধরলে আওলাদ রাসূলের পীর ধরবেন। অনেকে পীর হতে পারে, কিন্তু আওলাদ রাসূলের দামান ধরা আর এমনি পীরের দামান ধরা বেশ সমস্যা। আল্লাহ রাসূল বলে গেছেন, আওলাদ রাসূল কোরআন মজিদ একসাথে তাদের মুরিদদেরকে নিয়ে হাউজে কাউসারে আমার সামনে উপস্থিত হবে। হাউজে কাউসারে পানি খাইতে চাইলে মওলা হুজুরের দামান লাগবে, গাউসুল আজম মাইজভান্ডারীর দামান লাগবে, সৈয়দ আহমদ সিরকোটির দামান লাগবে। যারা আওলাদ রাসূল আছে তারাই আপনাদেরকে রসুলের হাউজে কাউসার নিয়ে যাবে। আল্লাহু আকবার। বিপুল সম্পদ নয়, ইমানেই পুলসিরাত পার। ইমান থাকবে, ওলাদ রসুলের দামানে থাকে, শয়তান না হলে ডিস্টার্ব করবে। আর শয়তান একটা কথা বলেছেন, এটাও তার শেষ কথা, আমার এটা শুনে রাখেন। শয়তানকে আল্লাহ যখন জান্নাত থেকে বের করে দিয়েছে, শয়তান আল্লাহকে বলতেছে, আল্লাহ রব্বি আনজিরনি, আল্লাহ আমাকে একটু সুযোগ দাও, এতদিন ইবাদত করলাম, কিছু পাওয়ার দাও। আল্লাহ বলেন, ফাইন্নাকা মিনাল মুনজারিন, তোমাকে কিছু পাওয়ার দিলাম, তো তুমি কি করতে চাও? তিনি বলতেছে, লা উগবি আন্নাকুম আজমাইন ফাবিমা আগওয়াইতানি, তুমি যখন আমাকে গোমরা করছো আমি তোমার বান্দাদেরকে গোমরা করব। তো আল্লাহ বলেন, আর বিভিন্ন আয়াত আছে, এটা পাঁচ ছবার তাকরার হয়েছে। ফাবিমা আগওয়াইতানি লাউগবিয়ান্নাহুম আজমাইন। আল্লাহ তুমি আমাকে যখন গুমরা করেছো, আমি তোমার তোমার বান্দাদেরকে গুমরা করব, আর জান্নাত থেকে তাদেরকে জাহান্নামে নিয়ে যাব। ইল্লা ইল্লা, শয়তান নিজে বলতেছে, ইল্লা মিন ইবাদিকাল মুখলাসিন, ওলাদ রাসূল যারা আছে তাদের কাছে যেতে পারবে না, এদের দামানে যারা আছে মুখলাস, মুখলাস না। আরে যারা, আরে এই এই কথাটা বুঝে না মৌলবীরা। আল্লাহ বলেছেন, ইবলিস বলতেছে মুখলিস না, মুখলাস। আল্লাহ যাদেরকে মনোনীত করেছেন। মানুষ ইবাদত করে মুখলিস হয়, ইবাদত করে মুখলাস হওয়া যায় না। মুখলিস মানে নিষ্ঠার সাথে ইবাদত করা, আর মুখলাস মানে যাকে আল্লাহ মনোনীত করেছেন। তা আল্লাহ মনোনীত করেছেন শুধু ওলাদ রাসূলদেরকে। বলেন না সুবহানাল্লাহ। শয়তানও বলতেছে যে আপনার রসুল এবং আপনার রসুলের ওলাদ যারা আছে তাদেরকে আমরা গোমরা করতে পারবো না, আমি গোমরা করতে পারবো না, বাকি সবাইকে গোমরা করবো। তো শয়তানও নিজেই স্বীকার করে নিয়েছে ওলাদ রসুলের কাছে শয়তান আসতে পারে না। ইল্লা মিন ইবাদিকাল মুখলাসিন, মুখলিসিন না, মুখলাস। ইসলাম বলতেছে যাদেরকে আল্লাহ মনোনীত করেছেন, যাদেরকে আল্লাহর ওলাদ রসুল হিসেবে মনোনীত করেছেন, রসুলের ওলাদ হিসেবে মনোনীত করেছেন, তাদেরকে শয়তানও গুমরা করতে পারে না। তা আপনারা শয়তানের খপ্পর থেকে বাঁচতে পারবেন যদি ওলাদ রসুলের দামানে থাকবেন, থাকেন, হক কমিটির হেদমত করেন, গাউসিয়া কমিটি করেন। যারা আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া যেটা যিনি প্রতিষ্ঠা করেছেন উনি হযরত সৈয়দ আহমদ সিরকুটি রাদিয়াল্লাহু তাআলা এবং ওনার শাহজাদা গৌসে হযরত সৈয়দ মোহাম্মদ তৈয়ব রাদিয়াল্লাহু তাআলা একবার মাইজভাণ্ডার দরবার শরীফ জিয়ারত করতে আসছিলেন। উনি জিয়ারত করে এসে বলছিলেন, ইয়ে বেকিনারা সমুন্দর হ্যায়। বলেন না সুবহানাল্লাহ। মাইজভান্ডার ইয়ে বেকিনারা সমুন্দর হ্যায় কি মানে? বেকিনারা সমুন্দর বুঝেন না? আরে কুল কিনারা সারা সাগর, এই সাগরের কোনো কিলকিনারা নাই, এত বড় দরবার এটা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওলাদ রাসূল যেখানে আছে তাদের দামান থাকার তৌফিক দান করুক, তাদেরকে সম্মান করার তৌফিক দান করুক এবং তাদের সান্নিধ্যে থাকা এবং কিয়ামত পর্যন্ত তাদের দামানে থেকে ইসলামের খেদমত করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। তা আল্লাহ আপনারা যারা এখানে এই বিরাট মাহফিল সাজিয়েছেন দশই পৌষকে প্রস্তুতি উপলক্ষে, আপনারা দেখেন আজকে আমি মওলা হুজুরের তারিফ করে না পাচ্ছি না, কয়টা এগারোটা হয়ে গেছে না? টাইম অনেক হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আল্লাহ তাআলা আপনাদের যেই দরবারের সাথে আপনারা সম্পৃক্ত হয়েছেন, যে হযরত আপনার রাহবরে আলম হয়ে গেছেন। আমার সৈয়দ আহমদ সিরকুটি তৈয়ব শাহ হুজুরের নামে বলেছিলেন, সৈয়দ আহমদ সিরকুটি বলছিলেন এ মা দরজাত আলী হে, কার সম্পর্কে বলছিলেন? আরে তৈয়ব শাহ হুজুর সম্পর্কে বলছিলেন। তৈয়ব শাহ হুজুর সম্পর্কে সৈয়দ আহমদ সিরকুটি বলেছেন, আমি তো আমি তো আল্লাহর ওলি, আওলাদ রাসূল, ঠিক আছে, কিন্তু আমার তৈয়ব মা দরজাত আলী। বিশ্বলি হযরত শাহেনশাহ জিয়াউল হক বলেছেন, মেরা হাসান, আমার হাসান আল্লাহ মস্ত বড় ওলি, বলেন না সুবহানাল্লাহ। দুটোর দুটাই মিল আছে। ওইদিকে সৈয়দ আহমদ সিরকুটি এরও আওলাদ রাসূল, নিজের ছেলে হুজুর তৈয়ব শাহ হুজুর সম্পর্কে বলেছেন, বিশাল খেদমত করেছে সারা বাংলাদেশ। আর বিশ্বনাথ হযরত শাহেনশাহ জিয়াউল হক কুদ্দিস সিরুল বারী বলেছেন মওলা হুজুরের ব্যাপারে, ওনার খেদমতটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর দশ বছর পরে দেখবেন এই বাংলাদেশের চেহারা কিভাবে পাল্টে যায়। আল্লাহ আমাদের সকলকে ওলাদ রসুলের দামানে থাকার, তাদের ছায়ার নিচে থাকা, তাদের খেদমত করার, তাদের পদাঙ্ক অনুসরণ করার, তাদের নাম নেওয়া হওয়ার আল্লাহ তৌফিক আমাদেরকে দান করুন। ওয়া মা আলাইহিল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।